দুনিয়ার বুকে যখন নির্যাতনের আগুন জ্বলছে, গাজার নিরাপদ মানুষগুলোর কান্না কি আমরা শুনতে পাচ্ছি? ফিলিস্তিন এক টুকরো জমিন, যেখানে প্রতিনিয়ত রক্ত ঝরছে। আজকের আধুনিক সভ্যতায় যখন মানবাধিকারের কথা বলা হয়, তখন গাজার শিশু, মা বাবা, বোনেরা বোমার নিচে পড়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিম আরেকজন মুসলিমের ভাই, সে কখনো তার ভাইকে বিপদে ফেলতে পারে না। কিন্তু আজ আমরা কি করছি? আমরা কি তাদের জন্য দোয়া করছি? আমরা কি তাদের পাশে দাঁড়াচ্ছি? তাদের জন্য দোয়া করুন, সাহায্য পাঠান, তাদের কষ্টের কথা সবার সামনে তুলে ধরুন, কারণ একদিন আমাদেরও হিসাব দিতে হবে আমরা কি করেছিলাম। এই বার্তা সবাইকে পৌঁছে দিন, শেয়ার করুন। গাজার নির্যাতিত মুসলমানদের জন্য একসাথে আওয়াজ তুলুন।
জিহাদের তাকবীরে ফের জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আন রে ফিলিস্তিন। ছুটে আয় বিন কাসিমার গজনবী ঘোরির মতো সব বীর, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর। তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর।